নমস্কার বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণা। বন্ধুরা, আমি আজকে চলে আসলাম চন্দননগরে, যে চন্দননগরে একমাত্র জগদ্ধাত্রী পুজো সবথেকে নাম করা। সেখানে চলে আসলাম লাইটিংয়ের রাজা, সেখানে মায়ের দর্শন দর্শনের রাজা। তাই চলে আসলাম আপনাদের দর্শন করানোর জন্যে। দেখবেন ভিডিওটা ভালো লাগলে বন্ধুর সঙ্গে একটু শেয়ার করে দেবেন, দেখার সুযোগ করে দেবেন, এটাই আমার অনুরোধ। এবার দেখুন রাজস্থানের একটা প্যান্ডেলের কিন্তু খুব সুন্দর একটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাজ হয়েছে, যেখানে আপনি ভাবতেও পারবেন না যে এটা রাজস্থান থেকে এখানে চন্দননগরে এসে সেই প্যান্ডেলটা তৈরি করেছে। এত সুন্দর হাতের কাজ আর এত সুন্দর নিচে বিছিয়ে দিয়েছে, রাজস্থানের যে পাথর আছে সেই পাথরও কিন্তু বিছিয়ে দিয়েছে। প্রত্যেকটা জিনিস করেছে নিখুঁত কাজ। বন্ধুরা প্যান্ডেলটা পুরো দেখবেন, তবেই কিন্তু ভালো লাগবে। এবার কিন্তু বন্ধুরা আপনাদের দেখাতে চলেছি মায়ের দর্শন। তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো মায়ের দর্শন করুন আর মাকে একটু প্রণাম করুন, তবেই কিন্তু আমাদের এই ভিডিওটা সফলতা পাবে। আর যদি ভালো লাগে ভিডিওটা একটু সবাইকে দেখার সুযোগ করে দেবেন মায়ের জন্যে। মা মাকে সবাইকে একটু দর্শন পাক, সেটাই আমরা সবসময় আশা করি। আর মায়ের দর্শন যদি ঘরে বসে পেতে পারে তাহলে তো কোনো কথাই হবে না। দেখুন বন্ধুরা, মায়ের যে প্যান্ডেলটা রয়েছে চার পাঁচটা আমি ঘুরে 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 দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর লাগবে। কেন কি খুবই ভালো একটা প্যান্ডেল, তাই আপনারা দেখবেন আর দেখলে কিন্তু আপনাদের মনটা কিন্তু খুব ভালো লাগবে যে আমরা ঘরে বসে মায়ের দর্শন পেয়ে গেছি, প্যান্ডেলটা দেখতে পেরেছি, লাইটিং দেখেছি। প্রত্যেকটা ধাপে ধাপে আপনাদের দেখিয়ে দেবো।
এবার দেখুন ভিতরে কত সুন্দর কাজ করেছে, নিখুঁত কাজ, তুলনা হবে না দাদা ভাই। দেখুন বন্ধুরা, এবার কিন্তু দেখুন জোকার সেজেছে। এখানে দেখুন কত সুন্দর একটা পাখি সেজেছে। কিন্তু এই গরমের ভিতরে এই পাখি এবং জোকার সাজা কিন্তু সামান্য ব্যাপার নয়, এটা কিন্তু অনেক পরিশ্রমের কষ্ট। শুধু কেবলমাত্র কিছু একটু অর্থর জন্যে এইসব সাজতে হয়। কেন কি আমরা জানি যে একটুখানি যদি অর্থটা পাওয়া যায়, সেই অর্থ নিয়ে আমরা বাড়িতে যেয়ে যদি একটু সবাইকে শেয়ার করে দিই, তাহলে কিন্তু মনটা কিন্তু তখন ভরে যাবে। তখন আর মনে থাকবে না যে আমি একটা ড্রেস পরেছিলাম, সেই ড্রেসে আমি ছিলাম জোকার, আমি ছিলাম একটা পাখি, তখন কিন্তু মনে থাকবে না। কেন পরিবার এমনই একটা জিনিস, পরিবার যদি সুখে শান্তিতে থাকে তাহলে কিন্তু আমরাও কিন্তু সেই সুখ শান্তিটা অনুভব করতে পারি। তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো ভিডিওটা এড়িয়ে যাবেন না, দেখবেন ভালো লাগবে। এবার বন্ধুরা আমরা গুটি পায়ে পায়ে আস্তে আস্তে করে একদম পিছন থেকে বেরিয়ে আমরা ছোট্ট করে একটা মেলা দেখব, যে মেলাতে রয়েছে সব কিছু, আপনাদের যেটা যেটা দরকার সব কিছু আপনি এখানে পাবেন। এখানে পাবেন ঘুগনি, ফুচকা, সব কিছু পাবেন, এখানে কোনো কিছু না নেই। এমনই খুব সুন্দর একটা মেলা, সঙ্গে পাবেন চা, আপনাদের যাবতীয় যা দরকার এই মেলাতে আপনারা কিন্তু অবশ্যই পাবেন।
সঙ্গে দেখুন বন্ধুরা কত সুন্দর নাগরদোলনা, মনটা প্রাণটা ভরে যায় নাগরদোলনা দেখলে, একটু চড়তেও ইচ্ছা করে অবশ্যই। আর বন্ধুরা আমরা মেলায় যদি আসি না, একটু কিন্তু আমাদের গরম গরম জিলিপি ভাজাটা কিন্তু খেতেই খুবই ভালো লাগে। এবার বন্ধুরা আমরা চলে আসলাম আর একটা প্যান্ডেলের মায়ের দর্শন করতে। এখানেও কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল রয়েছে, তাই অবশ্যই মাকে দর্শন করুন। দেখবেন মাকে দর্শন করলে কিন্তু মন প্রাণ ভরে যায়। তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো মায়ের দর্শন করুন, খুব সুন্দর একটা দর্শন, আপনাদের খুব ভালো লাগবে। এই চন্দননগরে মায়ের দর্শন পাওয়া মানে বুক প্রাণটা পুরো ভরে যায় যে আমরা ঘরে বসে দর্শন পেয়েছি। তাই বন্ধুদের বলবো, বন্ধুদের ভালো লাগলে একটুখানি সবাইকে শেয়ার করে দেবেন, দেখার সুযোগ করে দেবেন। এইটুকু বলে আপনাদের সবাই মার তরফ থেকে আমি জানাচ্ছি সবাই নমস্কার।